একদিন পর আমার বাড়িতে আসলাম। তো বাড়িটা এরকম আটকে রেখে গেছিলাম, অনেক দিন যাবত হচ্ছে আটকা ছিল, অনেকদিন পরে আসলাম। খুব খারাপ লাগতেছে যে এই বাড়িটা ছেড়ে হচ্ছে চলে গেছি। তো আসলে বাড়িতে কি কি পরিবর্তন হয়েছে আপনাদেরকে একটু দেখাই। অনেক গাছগাছলা ছিল যেগুলো হচ্ছে আমি রোপণ করি নাই, কিন্তু অটোমেটিক হয়ে গেছে। বাড়ির ভিতরে হচ্ছে গাছ টাছ দিয়ে ভরে গেছে, এখানে একদম ক্লিন ছিল, এখন আবার অনেক গাছ গাছলি হয়েছে। কিছু জিনিস রোপণ করে গেছিলাম, যেমন এই যে এই যে যে কাঁঠাল গাছগুলো দেখতেছেন, এই কাঁঠাল গাছগুলো আমি তখন রোপণ করে গেছিলাম। গাছগুলো ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। আর এই যে আমড়া গাছে আমড়া ধরে আছে, এই যে, তবে নতুন হচ্ছে এই যে কুশি জ্বালাচ্ছে। এই গাছের পাতাগুলো সব পুড়ে গেছে, নতুন মানে করে আবার পাতা জ্বালাচ্ছে। তারপরে করমচা গাছটা হচ্ছে বড় হয়েছে, এই যে করমচা গাছটা, করমচা গাছটা বড় হয়েছে। পাশাপাশি এখানে লাউ শাক হয়েছে অনেক। এই গাছটা বুনছিলাম, আসলে হবে কি হবে না এরকম একটা চিন্তা না ছিলাম, কোনো জাংলা দেওয়া হয় নাই, কিছু সাপোর্ট দেওয়া হয় নাই, এইখানে অটোমেটিক হয়েছে। এই ভিতরে হচ্ছে সিম গাছ আছে, সিম গাছে তেমন একটা সিম টিম নাই। তবে আমি আমার বাইরের যে জমিটা সেইখানে হচ্ছে কিছুই বুনি নাই, ঠিকই এভাবে ফেলে রেখে গেছিলাম। তবে এই যে যে সিম গাছটা আছে, এটার ভিতরে কিছু সিম হয়ে আছে, এই যে দেখেন, এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কিছু সিম হয়ে আছে, এগুলো আছে। আর ওই পাশ দিয়ে হচ্ছে এই যে দেখেন সাজনা গাছ, সাজনা গাছগুলোতে ফুল আসছিল, কিন্তু ফুলগুলো কি ঝরে পড়ে গেছে নাকি পানির অভাবে পানি দেওয়া হয় না। আজকে এই যে পাইপ দিয়ে পানি দিছি গাছগুলোতে। তারপরে এই যে গাছে কত সুন্দর করে ফুলও ফুটে আছে। সকালবেলা এসে পানি টানি দিছি। পেঁপে গাছে এই যে পেঁপে ধরে রয়েছে, একটা মনে হয় একটু পাকা পাকা হয়েছে। কত সুন্দর বাড়িটা আমি ফেলে টেলে গেছি। এই যে দেখেন বরবটি গাছে যে বরবটি ধরে রয়েছে, কিছু একদম পুরো পেকে গেছে, এই যে পেকে শুকায় গেছে। এই যে কিছু হচ্ছে একদম মানে একদম বাড়তি হয়ে গেছে। তবে কিছু কিছু আছে যেগুলো হচ্ছে এখন খাওয়া যাবে, খাওয়ার মতো আছে। পুরো বাড়ি জঙ্গল হয়ে গেছে। আর নিচে হচ্ছে আলু, মিষ্টি আলু গাছ বুনছিলাম, সেগুলো হচ্ছে নিচে থেকে একদম উপর পর্যন্ত চলে আসছে। আল্লাহ জানে কি অবস্থা, নিচে আলু টালু হয়েছে কিনা। তারপরে এই যে তুলসী পাতা গাছ, এই যে দেখেন পেয়ারা গাছ, এগুলো খুব শখ করে এই যে এখানে ফুল গাছ বুনছিলাম, ঘাস ফুল যেগুলো বলে, এগুলো হচ্ছে মানে মরা মরা হয়ে গেছে পানির অভাবে। এখন থাকলে তো হচ্ছে যত্ন করতাম, কিন্তু যত্ন করা হয় না দেখে হচ্ছে মারা গেছে।
বাড়ির ভিতরে একদম ঘাস দিয়ে ভরে গেছে। এই যে পেঁপে গাছে পেঁপে ধরে রয়েছে, এই পাকছে নাকি। আর এই ডালিম গাছটা কিনছিলাম, তো ডালিম গাছে ডালিম ফুল আসছে, আশা করি এগুলো থেকে ফল হবে। হুম, ডালিম ফুল আসছে, গতবার কেনা হয়েছিল। এটা হচ্ছে একটা লিচু গাছ, আর লিচু গাছটা কিনছিলাম, এটা কলম করা গাছ, এটাতে নতুন পাতা আসছে, কিন্তু বলছিল এই বছর ফল আসবে, কিন্তু আসবে কিনা এখনো শিওর না। পেয়ারা গাছে ফুল আসতেছে, আমি এর আগেও দেখাইছিলাম আপনাদেরকে, ফুল আসছে, কিন্তু গত কয়েকবার ফুল এসে কিন্তু হচ্ছে গাছগুলো থেকে ফুলগুলো ঝরে গেছে। তারপরে এই যে বেগুন গাছে বেগুন ধরে আছে, গাছগুলা আর পরিচর্যা করি নাই, যেভাবে ছিল ঠিক ওইভাবে রয়েছে। এই যে বড়ই গাছটা, এই বড়ই গাছটা হচ্ছে রোপণ করা হয় নাই, অটোমেটিক্যালি হয়েছে, ঠিক ওই অবস্থায় আছে। কিন্তু বাড়িটা আসলে একদম পুরা জঙ্গল হয়ে গেছে। আমি আসলে ঢাকায় পড়াশোনা, ঢাকায় জন্ম, ঢাকায় সব কিছু, কিন্তু কিছু মানুষের কারণে আসলে আমার গ্রামে চলে আসতে হয়েছিল। এসে ধরেন হচ্ছে অনেক টাকা পয়সা খরচ করে এই বাড়িটা করা হয়েছে। বাড়ির ভিতরের অবস্থাও খুবই খারাপ, ময়লা টলা দিয়ে ভরে গেছে। একটা ছাপড়া ঘর করছিলাম জিনিসপত্র রাখার জন্য, মানে যেমন হচ্ছে গ্রামে তো হচ্ছে লাকড়ির চুলার একটা ব্যবস্থা থাকে যে, তো এই লাকড়ির চুলা প্লাস হচ্ছে যে আমি মুরগি টুরগি পালতাম, মুরগি এখানে ডিম পারতো, মুরগি টুরগিও এখন কিছু নাই, মানে আমরা মানুষই নাই সেখানে আসলে মুরগি থাকবে কেমনে। আর দ্বিতীয় হচ্ছে যে দুইটা বিড়াল পালতাম, দুইটা বিড়াল দুইটা একজনের দিয়ে গেছিলাম, কিন্তু মানুষ হচ্ছে এমন যে মানুষ মানুষকেই তো ভালোবাসে না, আবার বিড়ালকে ভালোবাসবে, বিড়াল দুইটাকে মেরে ফেলছে। তো খুব কষ্ট লাগে যখন হচ্ছে নিজের মানুষগুলো নিজেদেরকেই হচ্ছে ধোকা দেয়, আর কাছের মানুষগুলোই হচ্ছে কাছের মানুষ কাছের মানুষদেরকে কষ্ট দেয়। অযত্ন অবহেলায় পড়ে আছে। যে দেখেন আনারস গাছ, এই হচ্ছে আমার ড্রাগন গাছ।
একবার মানুষ চিন্তা করে না যে মানুষকে কষ্ট দেই, সেই কষ্টের কারণে সে আঘাতপ্রাপ্ত হচ্ছে কিনা, এবং পরিবারের চাপের কারণে কিন্তু অনেক স্ট্রোক করেও মারা যায়। যাক, আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই যে আমার গাছের ঢেঁড়স, ইয়া সরি ঢেঁড়স না, বরবটি ধরে আছে। এই হলো অবস্থা। একটা কথা বলে ফেলবেন আপনি মুখ দিয়ে, কারণ আপনার মুখ দিছে আল্লাহ, আপনি মুখ দিয়ে বলে ফেলবেন, কিন্তু সেই কথাটার মর্ম আসলে কি সেটা আপনি বুঝে শুনে বললেন। তো আসলে আমার যারা ক্ষতি করছেন এবং এখনও যারা করে যাচ্ছেন, আমি জানি না কেন ক্ষতি করতেছেন, আল্লাহর কাছে আমি বিচার দিয়ে রাখতেছি যে আল্লাহ অন্তত এই মানুষ থেকে আমার একটু দূরে সরাই রাখো, আর নাহলে তুমি আমারে সরাই দিও। এই হলো অবস্থা। দেখেন আমার বাড়ির, কালকে রাতে আমি গাড়ি নিয়ে আসছি, আমার বাইকটা নিয়ে আসছি। এই বাড়িটা গোছানো ছিল, আমি তো যদি ঘরের অবস্থা দেখাই আপনাদেরকে, ভিতরে নোংরা অবস্থা আছে, সব কিছু ফেলে রেখে চলে গেছে। দেখেন কিছু নাই, সব কিছু ফেলে রেখে চলে গেছে। ঘরের ভিতরে কিছু নাই, সব কিছু এখানে ফেলে রেখে গেছি। এই যে দেখেন কিছুই নাই। মানুষ আছে, মানুষের কথা আছে, কিন্তু জিনিসগুলোও ঠিক মতো আছে, কিন্তু কথার কারণে মানুষের আসলে কত কিছু পরিবর্তন হয়ে যায়। যাক, তাদেরকে বোঝার তৌফিক দান করে। আমি এতটুকু বলবো। খুব শখ করে যে বাড়ি করেছি তা না, মানুষের আঘাতপ্রাপ্ত হয়ে এসে হচ্ছে ধরেন এই গ্রামে সেটেল হয়েছিলাম। আপনাদের দোয়ায় আর কি হয়তো বা হচ্ছে আমি আমার নতুন বিজনেসে হচ্ছে আগায় যাচ্ছি, ওইদিকে দোয়া করবেন সবাই। আর ভালোবাসা মানুষ যারা আছেন তারা অবশ্যই দোয়া করবেন। কত সুন্দর বাড়ি আমার, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আসবো, আবার এইখানেই চলে আসবো, থাকবো না। শহরের মানুষগুলো আসলে খুবই খারাপ, শহর খুব কঠিন জায়গা। আপনি হয় কম্পিটিশন করে টিকে থাকা লাগবে, আর না হয় হচ্ছে আপনাকে শেষ করে দিবে। এই যে এই মরিচ গাছগুলো বুনছিলাম, মানে এখন মরা মরা হয়ে গেছে, নাই কিছুই আগের মতো নেই। এই বালতিতে একটু পানি দিয়ে গেলাম, যদি কোনো পাখি টাকি আসে তারা খেতে পারবে। দেখ সবাই ভালো থাকেন, আমার জন্য সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।